নমস্কার, আমি Bishu sir বলছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি সহজ নিয়মে ঘন্টা মিনিট সেকেন্ডের ভাগ শেখাচ্ছি। দেখো, 1 নম্বরের অঙ্কটা করছি। 3 ঘন্টা 27 মিনিট, এটাকে 9 দিয়ে ভাগ করব। 3 ঘন্টাকে 9 দিয়ে ভাগ করা যাবে না, তাহলে 60 দিয়ে গুণ করতে হবে। 60 দিয়ে গুণ করে হবে 180 মিনিট, তার সঙ্গে 27 মিনিট যোগ করতে হবে। এবার 207 মিনিট। এরপরে ভাগ করতে পারবো। 9 2 18, 2 বাকি, 7 নামলো, 9 3 27, ভাগফল হলো 23 মিনিট। অতএব নির্ণেয় ভাগফল 23 মিনিট। আর একটা, এবার 2 নম্বরেরটা করছি। দেখো, 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড, 4 দিয়ে ভাগ করব। প্রথমে 5 আছে, তাহলে 4 দিয়ে যাবে। 4 একে 4, 1 ঘন্টা পড়ে থাকলো, ঘন্টার ঘরে ভাগ শেষ। এবার 60 দিয়ে গুণ করে মিনিট করতে হবে, 10 মিনিট যোগ করতে হবে, 70 মিনিট হলো। এবার আবার মিনিটের ঘরে ভাগ করব। 4 একে 4, 3 বাকি, 0 নামলো, 4 7 28, 2 বাকি, মিনিটের ঘরে ভাগ শেষ হয়ে গেল। এবার 60 দিয়ে গুণ করে আবার সেকেন্ড করব, তার সঙ্গে 4 যোগ করব, 124 সেকেন্ড। এবার সেকেন্ডের ঘরে ভাগ হবে, 4 3 12, 4 নামলো, 4 একে 4, 31 সেকেন্ড। অতএব নির্ণেয় ভাগফল 1 ঘন্টা 17 মিনিট 31 সেকেন্ড। আশা করি ভাগ দুটো বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।